দুইশো পঞ্চাশ টাকায় থ্রি পিস।
কি বলেন ভাই? দেখি ভাই, ওয়াও ওয়াও মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ, পাক এর আগে কিন্তু দেশি মাল দেখেন, ওয়াও দেখেন পিওর ওয়ার্ড আর কি।
এই যে ভাই দেখেন, স্যাম্পল দেখাইতেছে। এই যে দেখেন, দেখেন এটা হলো আপনার পাকিস্তানের মধ্যে। এই যে দেখেন, এই যে দেখেন পিওর অরিজিনাল একদম জন্য। এই যে দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, ওয়াও জয়পুরের মধ্যে মা এই দেখেন মাশাআল্লাহ, দেখুন পাকিস্তানের মধ্যে এমবোড অল ওভার কাজ নিজে।
এই যে দেখেন সিকোয়েন্স চায় তাদের জন্য। এই যে দেখেন জয়পুরের আল্লাহর দান কোম্পানির মধ্যে। হ্যাঁ হ্যাঁ, চিকেন আরি কাজের মধ্যে
এই দেখেন মাশাআল্লাহ, গলায় ওয়াও মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ, দেখেন বাটিক, বেক্সি বাটিক, ওয়াও দেখেন মাশাআল্লাহ।
কাজে দেখেন, এটা আপনার সিবাটিকের মধ্যে। হ্যাঁ, বেক্সি ভেকশন দেখাই। এই যে দেখেন।
আসসালামু আলাইকুম রবিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, তো আবার কিন্তু চলে আসলাম আপনাদের শোরুমে, দেখতে হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন।
জি ভাই,
তো মূলত ভাই যেহেতু সামনে কোরবানি ঈদ, কি কি রাখতেছেন ভাই?
জি ভাই। ভাই কুরবানি ঈদ মানে যেহেতু সামনে কুরবানি ঈদ, সেই উপলক্ষে ভাই প্রত্যেকটা ড্রেসে আজকে অফার চলবে।
জি জি জি, তার মানে অফার আর অফার চলবে তাই তো ভাই?
জি অফারে মানে আজকে যা দেবো সবকিছু অফারে ভাই, কারণ আমাদের মানে গোডাউন খালি করার অফার ইয়া আছে, মানে অফারে আসছে, যার কারণে স্টক খালি করতে হবে, যার কারণে আজকে যা চলবে সবকিছু অফারে ইনশাল্লাহ।
সব অফার আছে তাই তো? তার মানে স্টক খালি করে দেবেন আর কি, তাই তো ভাই?
জি ভাই।
অফারে চলবে। তো তার মানে সব ধরনের থ্রি পিসের কালেকশন পাচ্ছে আপনাদের,
ভাই আমাদের মানে সুতি কালেকশন থেকে মানে যাবতীয় জর্জেট কালেকশন, ইন্ডিয়ান, পাকিস্তানি সব ধরনের কালেকশন পাওয়া যাবে আমাদের এই যে।
সব ধরনের কালেকশন তো
জি ভাই, আজকে আমি কিছু কালেকশন দেখাই, যারা নিতে চায় তারা আমাদের মানে ভিডিওতে নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবে। যদি আইসা নিতে চায় আইসাও নিতে পারবে, আর যদি বলে যে কুরিয়ারে নিতে পারবে, সেই ক্ষেত্রে আপনার সর্বনিম্ন দশ পিস নিতে হবে, দশ ডিজাইন থেকে দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
কুরিয়াতে নিতে পারবে, শুরু করতে পারবে। ভাই শুরুতে আপনার ঠিকানাটা বলে দেন, দোকানের নামটা সহ।
আমাদের শপের অ্যাড্রেসটা হলো, এটা হলো নারায়ণগঞ্জের রূপগঞ্জে অবস্থিত, নারায়ণগঞ্জের রূপগঞ্জে গাউছিয়া মার্কেটের দ্বিতীয় তলায়, ব্লক গ, দোকান নাম্বার ছয়, Abrar fabrics and three piece.
Three piece, এটা ভুলতা গাউছিয়া যেটা
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার গাউছিয়া মার্কেটের দ্বিতীয় তলায় এশিয়ান ডিলার্সের সামনে আইসা বা পনেরো ফিট গলির সামনে আইসা ফোন দিলেই হবে, আমাদের লোক রিসিভ করে নিয়ে আসবে।
ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবেন। তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি কালেকশন আছে
ভাই আজকে প্রথমেই দেখাচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে ভাই, ভাই অনলি দুইশো পঞ্চাশ টাকায়, মাত্র দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ টাকায় থ্রি পিস।
কি বলতেছেন? মাত্র দুইশো পঞ্চাশ টাকা থ্রি পিস ভাই, কি বলেন ভাই? দেখি ভাই, ওয়াও মাশাআল্লাহ, দেখেন এটা ভাই ফ্রি সাইজ হবে নাকি ভাই?
এই যে ভাই দেখেন, এই যে দেখেন দেখার মতো কালেকশন ভাই, ফ্রি সাইজ ভাই, যে কেউ পড়তে পারবে এগুলো ইনশাআল্লাহ।
তাই নাকি?
অবশ্যই ভাই, একবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রি সাইজ, যে কেউ পড়তে পারবে।
একদম ফ্রি সাইজ, দেখেন
এই যে ওড়নাগুলো দেখাই দিয়ে ভাই, সালোয়ার কিন্তু এগুলো প্রিন্ট থাকবে, প্রিন্টের মধ্যে হ্যাঁ হ্যাঁ।
প্রিন্ট প্রিন্ট করা থাকবে তাই তো?
আর এই যে দেখেন সম্পূর্ণ ওড়নাটা আড়াই হাত বহরের মধ্যে পাঁচ হাত, ভাই কেউ বিশ্বাস করবে না, দুইশো পঞ্চাশ টাকার মধ্যে আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না এগুলো একদম সম্পূর্ণ ভাই পাঁচ হাত ওড়না, মাইকাল লয়ে যাইবো ভাই।
ওড়নাটা দেখেন পাঁচ হাত ওড়নাটা ভাই, তাই নাকি ভাই?
এরপরে দেখাচ্ছি ভাই একটা আরি কাজের মধ্যে, হ্যাঁ সামনে পিছনে হাতায় সালোয়ারে সহ মানে আরি কাজ করা থাকবে, অল ওভার আরি কাজ, যে তাদের জন্য।
আরির মধ্যে অল ওভার আরি কাজ থাকবে তাই তো? যারা আরি কাজ পছন্দ তারা নিতে পারবে আর কি।
এই যে দেখেন
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর। আমি কাজটা যদি দেখাই, কাজটা দেখেন, ওয়াও দেখেন এটার মধ্যে কালার হবে কতগুলি ভাই?
এটা কিন্তু কাছে, হ্যাঁ কাছে থেকে দেখাইলে বুঝতে পারবেন। এই যে এটা সামনের পার্ট, ব্যাক পার্ট ভাই প্রত্যেকটার মধ্যে পাঁচটা করে কালার থাকবে আর ডিজাইন থাকবে, এভেলেবেল ডিজাইন থাকবে, ঠিক আছে ভাই।
এভেলেবেল তাই তো? ও সেক্ষেত্রে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে আর কি, প্রিন্টের মধ্যে
এই যে ওড়নাটা, হ্যাঁ এটার সালোয়ারটা হবে আপনার প্রিন্টের মধ্যে। আর এই যে ওড়নাটা দেখেন সম্পূর্ণ আড়াই হাত বহরের মধ্যে পাঁচ হাত ওড়না হবে, একদম সম্পূর্ণ আরি কাজের মধ্যে।
আরি কাজের মধ্যে।
হ্যাঁ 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 ভাই। এরপরে দেখাচ্ছি ভাই, এটার রেট দিচ্ছি ভাই অনলি তিনশো আশি টাকায়,
আরি কাজের থ্রি পিস মাত্র তিনশো আশি টাকা ভাই।
মাত্র তিনশো আশি টাকায়। হ্যাঁ হ্যাঁ জি ভাই। এরপরে দেখে যে আরেকটা সিকোয়েন্সের মধ্যে
এটা কি print plus sequence?
Print plus sequence, এই যে দেখেন কমের মধ্যে যারা ভালো জিনিস চায় তাদের জন্য এগুলো ভাই, ঠিক আছে।
wow মাশাআল্লাহ। জি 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 দেখেন সিকোয়েন্সের
এটা সামনের পিছনে, হ্যাঁ অবশ্যই ভাই। এই যে দেখেন এটারও সেম আপনার সালোয়ার প্রিন্ট থাকবে, হ্যাঁ প্রিন্ট করা।
প্রিন্ট করা সেলোয়ার যারা চাচ্ছেন আর কি, অনেকে চায় আর কি এক কালারটা পছন্দ করে না, এই জন্য।
আর এই যে ওড়নাগুলো দেখেন টার্সেলের মধ্যে সম্পূর্ণ আড়াই বারে পাঁচ হাত ওড়না।
এই দেখ মাশাআল্লাহ। কত দিচ্ছেন এটা ভাই?
এটা ভাই দিচ্ছি অনলি চারশো টাকা, অনলি চারশো টাকা ভাই।
অনলি চারশো টাকা। এগুলো কি ভাই হোলসেল সম্পূর্ণ?
এগুলো হোলসেল, সম্পূর্ণ হোলসেল প্রাইস।
ও তার মানে যারা পাইকারি নিতে চান শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, সর্বনিম্ন দশ পিস নিতে পারবেন।
জি পাইকারি দশ পিস নিতে হবে ভাই।
এই দেখুন দশ ডিজাইনে কিন্তু দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
এই যে এরপরে দেখাচ্ছি এটা, এটা হলো আপনার প্রিন্টের মধ্যে, এই যে দেখেন
ওয়াও মাশাআল্লাহ, প্রিন্ট থ্রি পিস তাই তো ভাই?
প্রিন্টের মধ্যে থ্রি পিস এগুলো, একদম ফ্রি সাইজ প্রিন্টের মধ্যে, সুতির মধ্যে, পিওর সুতি ভাই এগুলো কন্ট্রোল, হ্যাঁ একদম পিওর সুতি হবে।
দেখেন একদম ফ্রি সাইজ পাচ্ছেন কিন্তু, সুতির মধ্যে না ভাই? পিওর সুতি।
এই যে দেখেন সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ সালোয়ারের মধ্যে হবে।
ও দেখেন,
আর এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ সুন্নতি ওড়না হবে এগুলো।
এই দেখেন দেখেন ফুললি নামাজি ওড়না কিন্তু, অনলি তিনশো আশি।
হ্যাঁ এটা রেট দিচ্ছি অনলি তিনশো আশি টাকা ভাই, অনলি তিনশো আশি টাকা।
দেখেন যারা নেবেন অবশ্যই কিন্তু যোগাযোগ করে চলে আসতে পারবেন গাউসিয়া মার্কেটে।
এরপরে দেখাচ্ছি, জি জি এরপরে দেখাচ্ছি একটা কমের মধ্যে যারা ভালো, একটু কমের মধ্যে যারা ভালো সিকোয়েন্স চায় তাদের জন্য।
ওয়াও মাশাআল্লাহ ভাই, সাইজটা দেখেন ভাই কত বড় সাইজ দেখুন,
এটা হলো আপনার, হ্যাঁ একদম ফ্রি সাইজ। এটা কিন্তু ভাই সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে হবে। ব্যাক পার্টটা হবে আপনার ডিজিটাল প্রিন্ট হবে।
সম্পূর্ণ ব্যাক সাইড প্রিন্ট হবে তাই তো?
হ্যাঁ এটা রেট দিচ্ছি অনলি সাতশো টাকায়, অনলি।
অনলি সাতশো টাকা ভাই, সিকোয়েন্সের
জি এটা কিন্তু ভাই অর্গেন্দির মধ্যে ভাই, অর্গেন্দির মধ্যে সিকোয়েন্স, হ্যাঁ অর্গেন্দি কাপড় আছে না, ওগুলোর মধ্যে সিকোয়েন্স করা।
অর্গ্যানিক কাপড়ের মধ্যে। জি জি এটা ওর একদম হান্ড্রেড পার্সেন্ট কটন অর্গ্যানিকের মধ্যে দেখুন।
আচ্ছা জি জি এই যে দেখেন,
ওয়াও ওড়নাটাও দেখেন ফুললি নামাজ ওড়না।
হ্যাঁ ফুললি এইটা রেট দিচ্ছি সাতশো ভাই, অ্যাভেলেবেল কালার পাওয়া যাবে এগুলোর মধ্যে।
এগুলোর মধ্যে কালার পাবেন অ্যাভেলেবেল, আপনারা চাইলে যোগাযোগ করবেন।
এরপরে দেখাচ্ছি ভাই একটা, এই যে দেখেন জয়পুরি, এই যে দেখেন জয়পুরীর মধ্যে
এটা কি ভাই? ওয়াও জয়পুরের মধ্যে মাশাআল্লাহ দেখেন এগুলো কাতানের কাতানের পায়ের আছে নাকি ভাই?
কাথানের বাইরে আছে। জি ভাই হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন
কাতানের পায়ে থাকবে দেখুন মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজ পাচ্ছেন
এই জয়পুরির রেট দিচ্ছি অনলি পাঁচশো টাকা ভাই, অনলি পাঁচশো, অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা জয়পুরি।
অনলি পাঁচশো টাকায় জয়পুরি ভাই। কি বলতেছেন, মাত্র পাঁচশো টাকায় জয়পুরি।
হ্যাঁ ভাই এই যে ওড়নাগুলো দেখেন, হ্যাঁ এই যে দেখেন
ওড়নাগুলিও দেখেন দর্শক কত সুন্দর ওড়না, একদম নামাজি ওড়না কিন্তু, দারুণ কালেকশন। কত এসেছেন বললেন?
এটা রেট দিচ্ছি অনলি পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা
হ্যাঁ এরপর আরেকটা দেখাচ্ছি, এটা হলো ভাই ভিআইপি মালহার, যেটা হ্যাঁ যেটা নাকি বড় বহরের একবারে, ওইটা ওইটার মধ্যে আর কি, একদম ভিআইপি মালহার যেটা বলে
মালহার মধ্যে, তাই নাকি? ভিআইপি মালহা যেটা বলে আর কি, মালহা কিন্তু ভাই একটা ব্র্যান্ড বাংলাদেশের মধ্যে আর কি।
একটা, হ্যাঁ অবশ্যই মালহার একটা ব্র্যান্ড। এই যে দেখেন
এই দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজের মধ্যে একদম ফ্রি সাইজ, যে কোনো বইটা অনেক অনেকে চায় আর কি।
একদম ফ্রি সাইজ। হ্যাঁ এটা রেট দিচ্ছি অনলি চারশো আশি টাকা, চারশো আশি টাকা মালহার থ্রি পিস।
অনলি চারশো আশি টাকা মালহা থ্রি পিস।
এই যে দেখেন সালোয়ারটা, আর এই যে চারশো আশি, চারশো আশি টাকা এটা ওড়নাটা।
দেখুন ভিআইপি মালহার মধ্যে মাত্র কত বললেন? চারশো আশি টাকা। ওয়াও দেখ সম্পূর্ণ পাইকারি কিন্তু যোগাযোগ করুন ভাইদের সাথে।
এরপরে দেখা যায় ভাই, ভাই ভাই আপনি নেওয়ার পরে ইনশাল্লাহ ভালো রেসপন্স পাইলে কাস্টমার আবার আমার কাছে আসবে।
গুণগত মানটা কেমন হবে আপনাদের এগুলো? অবশ্যই অবশ্যই
প্রত্যেকটা জিনিসের কোয়ালিটি সম্পন্ন দেওয়ার চেষ্টা করি।
রিপিট কাস্টমার চাচ্ছেন তাই তো ভাই?
হ্যাঁ রিপিট কাস্টমার চাই, যার কারণে ভাই প্রত্যেকটা জিনিসে গ্যারান্টি দিয়ে বিক্রি করি।
এই গ্যারান্টি থাকছে
এই যে দেখেন এটা হলো আপনার পাকিজার মধ্যে, এই যে দেখেন পাকিজা, ঠিক আছে।
মাশাআল্লাহ। পাকিজা, ওয়াও কত সুন্দর একটি কালেকশন দেখুন, ব্যাক সাইডটাও দেখেন মাশাআল্লাহ দারুণ কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে এটা হলো সামনের পার্ট, এটা হলো ব্যাক পার্টটা। হ্যাঁ আর এই যে ওড়নাগুলো সম্পূর্ণ আড়াই আড়াই গজ সালোয়ার হবে, সালোয়ারটা প্রত্যেকটা আড়াই গজ সালোয়ার হবে।
প্রত্যেকটা আড়াই গজ হবে, যেহেতু আমাদের ভিডিওটা লং হয়ে যায় এই জন্য কিন্তু আমরা সেলোয়ার কাপড়টা দেখাচ্ছি না, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ দেখাচ্ছি না, এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ আলাদা।
এই দেখেন ওড়নাটা দেখেন দারুণ কালেকশন মাশাআল্লাহ।
এটা হলো আপনার,
কত বললেন?
এটা রেট দিচ্ছি অনলি ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। পাকিজা, পাকিজার
হ্যাঁ, আরেকটা দেখাচ্ছি, এটা হলো ইন্ডিয়ান রাঙ্গুলি, রাঙ্গুলি বর্তমান সময়ের ভাইরাল কালেকশন।
রাঙ্গলি। ও দেখেন একটা ভাইরাল কালেকশন যেটা আর কি।
এই যে দেখেন
ওয়াও মাশাআল্লাহ, কত সুন্দর একটি কালারফুল।
ভাই, কালারফুলের মধ্যে, হ্যাঁ অবশ্যই।
রাঙ্গলি মানে কিন্তু ভাই কালারফুলের মধ্যে, তাই তো ভাই? দেখেন
এগুলা ভাই মানে ড্রেস দেখলে প্রেমে পড়ে যাওয়ার মতো ড্রেস, এগুলো মাথা নষ্ট করা কালেকশন।
একদম মাথা নষ্ট করা আর কি মেয়েদের।
এই যে সম্পূর্ণ আড়াই গজ সালোয়ার হবে।
এই দেখেন সালোয়ার কাপড়টা দেখতেছেন, ওড়নাটা ভাই বডির সাথে ভাই ওড়নাটা তো দারুণ ভাই মাশাআল্লাহ।
আর এই যে দেখেন, এই যে সেই ভাই, এগুলা দে বললাম না ভাই, দেখলে প্রেমে পড়ে ডিজিটাল।
দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন কত সুন্দর একটি ওড়নার কালেকশন। কত দিচ্ছেন ভাই?
এটা রেট দিচ্ছি অনলি সাতশো টাকায়, অনলি সাতশো।
অনলি সাতশো টাকায় গাঙ্গুলি।
হ্যাঁ রাঙ্গুলি, জি ভাই।
দেখুন
এরপরে দেখাচ্ছি ভাই একটা ইন্ডিয়ান মালহারের মধ্যে, ইন্ডিয়ান মালহার।
ইন্ডিয়ান মালহা। ও দেখেন এর আগে কিন্তু দেশি মালহা দেখেন ভাই মাশাআল্লাহ।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এগুলো হলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে, একদম সেম প্রিন্ট।
দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে ওয়াও সেম প্রিন্ট হচ্ছে আর কি।
হ্যাঁ, এটা রেট দিচ্ছি অনলি আটশো টাকায়, অনলি আটশো টাকা।
কত দিচ্ছেন ভাই? অনলি আটশো টাকা।
এই যে দেখেন ভাই, প্রত্যেকটা জিনিস ভাই আমি দেখাই দিব, আর আমার প্রত্যেকটা জিনিস গ্যারান্টি পাইবো ভাই, কারণ কিসের জন্য মুখে যেটা বলবো ইনশাল্লাহ কাজে যাবে ওইটা আপনার।
দেখেন হান্ড্রেড পার্সেন্ট পাবে আর কি। এই কারণে ভাই দাম যেমন মান তেমন আর কি।
হ্যাঁ সেটাই। এই যে দেখেন অন্যগুলো।
এই দেখেন মাশাআল্লাহ ডিজিটাল প্রিন্টের মধ্যে কত সুন্দর একটি কালেকশন,
এরপরে দেখাচ্ছি ভাই আরেকটা পাকিস্তানি ডিজিটালের মধ্যে, পাকিস্তানি, হ্যাঁ এই যে একদম পিওর অরিজিনাল, একদম অরিজিনাল পাকিস্তানি কালেকশন।
পাকিস্তানি ডিজিটাল। অরিজিনালটা ভাই ওয়াও দেখেন পিওর অরিজিনাল জমজম কটনের মধ্যে দেখুন মাশাআল্লাহ।
হ্যাঁ সম্পূর্ণ।
কত দিচ্ছেন এগুলো?
এটা রেট দিচ্ছি ভাই অনলি নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা পাকিস্তানি ভাই একদম।
অনলি নয়শো পঞ্চাশ টাকা জমজম কটনের মধ্যে,
এই যে দেখেন সালোয়ার গুলো হবে সম্পূর্ণ বেক্সি কাপড়, আশি আশি সুতার কাপড় হবে ভাই এগুলা, একদম ভাই চিকন সুতা যেটা আর কি, একবারে আশি আশি সুতা।
তাই নাকি ভাই? আশি আশি সুতা। জি জি, যারা ব্যবসা করে তারা কিন্তু বুঝে আর কি আশি আশি সুতা কোনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। কত বললেন ভাই জমজম?
এটা রেট দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা। আরেকটা দেখাচ্ছি, হ্যাঁ হ্যাঁ নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
এরপরে আরেকটা দেখাচ্ছি নয়শো টাকার মধ্যে ভাই, অনেক ধরনের কোয়ালিটি থাকে, সব তো আর দেখানো সম্ভব না।
জি জি, সব পসিবল না দেখানো আর কি।
যারা নিব তারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখা, মানে কোয়ালিটি দেখা তারপর নিতে পারবো। এই যে দেখেন আরেকটা মা, এটা হলো আপনার এডি কোম্পানির মধ্যে আল্লাহদান কোম্পানি।
মাশাআল্লাহ দেখেন, দেখুন কালেকশন দেখেন, ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড দেখেন, অনলি নয়শো টাকার মধ্যে।
এই যে এটা ব্যাক পার্টটা, এটা রেট দিচ্ছি অনলি নয়শো টাকা, অনলি অনলি নয়শো টাকায়।
দেখুন এরপর
এরপরে দেখাচ্ছি ভাই এমব্রয়ডারি কাজের মধ্যে।
কাজের মধ্যে যারা চাচ্ছেন, যেহেতু ঈদ সামনে,
হ্যাঁ হ্যাঁ, সামনে যেহেতু ঈদ ভাই, এইসব কাপড় কম রেটের মধ্যে যারা নিয়ে লাভ করতে চায় তাদের জন্য এগুলো ভাই।
তাদের জন্য মূলত আর।
এই যে দেখেন কালেকশন, সম্পূর্ণ গোল্ডেন, হ্যাঁ গোল্ডেন সুতার কাজের মধ্যে।
এই দেখেন মাশাআল্লাহ পুরোটাই কিন্তু কাজ করে না ভাই, গোল্ডেন সুতার কাজ করা।
ওড়নাগুলো দেখেন, ওড়নাটা দেখেন সম্পূর্ণ ওড়নার মধ্যে গোল্ডেন সুতার কাজ থাকবে এগুলোর মধ্যে।
ওড়নাটাও দেখেন, দেখেন মাশাআল্লাহ ওয়াও দারুন, অল ওভার কিন্তু কাজ করা থাকতেছে ওড়নাতে।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটা রেট দিচ্ছি অনলি ভাই সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
কত দিচ্ছেন ভাই? অনলি সাতশো।
এরপরে দেখাচ্ছি একটা আরেকটা এমব্রয়ডারি কাজের মধ্যে পাকিস্তানি।
বুটিক্সের মধ্যে নাকি ভাই?
হ্যাঁ না, এটা হলো আপনার এমব্রয়ডারি পাকিস্তানির মধ্যে।
হ্যাঁ পাকিস্তানির মধ্যে এমব্রয়ডারি ডিজাইনের মধ্যে দেখুন পাকিস্তানি।
হ্যাঁ হ্যাঁ একদম। এই যে দেখেন এটা সালোয়ারটা, আর এই যে এটা হলো আপনার ওড়নাটা।
ওয়াও ওড়নাটার মধ্যে দেখেন
এটা রেট দিচ্ছি অনলি এক হাজার পঞ্চাশ টাকায়, এক হাজার পঞ্চাশ ভাই।
এক হাজার পঞ্চাশ। এটা কি ভাই অথেন্টিক হবে?
ভাই এটা হলো অফার প্রাইসে দিচ্ছি, এটার অফার প্রাইসে।
অফার প্রাইজে
হ্যাঁ এটা রেট পূর্বের রেট পূর্বের ভিডিওতে দিয়েছিলাম ভাই তেরোশো পঞ্চাশ টাকা, অফার প্রাইসে এক হাজার পঞ্চাশ টাকায় দিতেছি ভাই।
এক হাজার পঞ্চাশ টাকা চলে আসছে, তাই তো ভাই?
হুম জি জি ভাই।
শুধুমাত্র কিন্তু অফার প্রাইজে চলতেছে। যা নিতে চান দ্রুত কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে চলে আসবেন।
এরপরে দেখাচ্ছি, হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো আরেকটা এমব্রয়ডারি কাজের মধ্যে, এমব্রয়ডারি কাজের মধ্যেই একদম দেখার মতো কালেকশন ভাই।
এবার ছাড়া কিন্তু চৌষট্টি জেলা নিতে পারবেন। এটা কিসের মধ্যে ভাই? ওয়াও মাশাআল্লাহ কত সুন্দর গর্জিয়াস কাজ করা যারা যাচ্ছেন আর কি।
হ্যাঁ এটা রেট দিচ্ছি অনলি ভাই বারোশো টাকা, অনলি বারোশো।
অনলি বারোশো টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ জি ভাই।
দেখুন তারা
এখন ভাই সব মানে একটু কোয়ালিটি সম্পূর্ণ, হ্যাঁ দামি কোয়ালিটির মধ্যে দেখাবো।
দামি কোয়ালিটির মধ্যে আর কি, মূলত
এই যে দেখেন, এটা হলো আপনার সামনে পিছনে হাতায় সালোয়ারে সহ ওভারঅল কাজ, অল ওভার কাজ।
অল ওভার মাশাআল্লাহ, অল ওভার কাজ, নিচে চিকেনে কাজ করা থাকবে, তাই তো?
এই যে দেখেন চিকেন আরি কাজের মধ্যে চিকেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা মধ্যে এই যে সালোয়ারটা দেখেন সম্পূর্ণ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন ডিজিটাল প্রিন্ট প্লাস চিকেন। কাজটা যদি না দেখায় তাহলে বুঝবেন আর কি। এই দেখুন উল্টিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, পুরোটা কিন্তু এইভাবে পুরোটা কাজ করা থাকবে আর কি।
এই যে দেখেন এটা হলো আপনার সালোয়ারটা সহ কাজ করা থাকবে আর কি।
সালোয়ারটা হ্যাঁ উন্নাটাও দেখেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ওড়নাগুলো সম্পূর্ণ সম্পূর্ণ ওড়নায় ভাই কাজ করা, একদম চিকেন কারি কাজের মধ্যে।
কাজ করা থাকবে আর কি। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
এটা রেট দিচ্ছি অনলি পনেরোশো পঞ্চাশ টাকায়, পনেরোশো পঞ্চাশ।
কত দিচ্ছেন? অনলি পনেরোশো পঞ্চাশ টাকা
এরপরে দেখাচ্ছি ভাই কিছু বুটিক্সের মধ্যে।
বুটিক্সের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ বুটিক্স, এটা হলো আপনার দিল্লি বুটিক্স।
এই দেখুন দিল্লি বুটিক্স।
এই যে দেখেন, এই যে দেখেন
এই দেখেন মাশাআল্লাহ, গলায় দেখেন কাজটা দেখেন, গলায় কাজ থাকবে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে।
কালারফুল এগুলো ভাই, কালার দেখার মতো কালেকশন। এটা হলো আপনার সামনের পার্ট, এটা হলো ব্যাক পার্টটা, আর ওড়নাটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ব্যাক সাইডটা
এটা রেট দিচ্ছি ভাই অনলি আটশো পঞ্চাশ টাকায়।
অনলি আটশো পঞ্চাশ টাকা
আর হ্যাঁ হ্যাঁ, আরেকটা বুটিক্সের মধ্যে আরেকটা কালেকশন ভাই এটা, এই যে দেখেন সেম প্রাইজের মধ্যে আরেকটা কালেকশন ভাই।
বুটিক্সের মধ্যে।
অনেক কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব না, দু একটা সেম,
ওয়াও মাশাআল্লাহ, দেখেন গলার কাজটা দেখাই, দেখেন কত সুন্দর কালেকশন। নিচে কিন্তু প্যানেলেও কাজ করা থাকবে, তাই তো?
এইটার সেম প্রাইস। হ্যাঁ হ্যাঁ, নিচের প্যানেলও কাজ থাকবে।
কত দিচ্ছেন এটা ভাই?
এটাও ভাই সেম প্রাইস আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা
হ্যাঁ, এরপরে দেখাচ্ছি ভাই একটা ইন্ডিয়ান আরি কাজের মধ্যে।
ইন্ডিয়ান আরি।
হ্যাঁ ইন্ডিয়ান আরি, এই যে দেখেন
ওয়াও মাশাআল্লাহ, দেখেন পুরাটা বডি কিন্তু ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা থাকবে আর কি।
প্লাস আরি কাজ করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এই যে দেখেন ওড়নাটা অবশ্যই দেখাই দিচ্ছি ভাই।
দেখুন মাশাআল্লাহ, উন্নাটা দেখি ভাই, এটার উন্নায় কি কাজ করা থাকবে?
ভাই সম্পূর্ণ ওড়না আরি কাজ করা থাকবে সম্পূর্ণ।
উন্নাতেও আরি কাজ করা থাকবে দেখুন,
হ্যাঁ এটা কিন্তু ভাই একদম একদম পিওর সুতি কাপড়ের মধ্যে।
একদম পিওর সুতির মধ্যে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রেট দিচ্ছি ভাই অনলি এক হাজার টাকা, এক মানে রিজনেবলের মধ্যে ভাই, এগুলা কোয়ালিটি সম্পন্ন মাল এগুলো।
চিকন সুতার মধ্যে দেখুন, অনলি এক হাজার। তাই নাকি ভাই?
এরপরে দেখাচ্ছি একটা ভাই ইন্ডিয়ান সিকোয়েন্স।
যেহেতু ঈদের আগে কিন্তু দামি মালটা চলে বেশি আর কি।
হ্যাঁ হ্যাঁ, যার কারণে এই ইয়াগুলো এই যে দেখেন, এটা আপনার ইন্ডিয়ান সিকোয়েন্সের মধ্যে আর কি।
এই কালেকশনগুলো দেখাচ্ছি আমরা মাশাআল্লাহ, দেখেন সিকোয়েন্সের মধ্যে ভাই, ইন্ডিয়ান সিকোয়েন্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার ব্যাক পার্টটা।
ব্যাক সাইডটা দেখেন সলিড হচ্ছে প্রিন্টের মধ্যে শুধুমাত্র।
আর এই যে হ্যাঁ, এটা রেট দিচ্ছি অনলি এগারোশো টাকা, এগারোশো টাকা।
অনলি এগারোশো টাকা ভাই। উন্নায় কি কাজ করে নাকি ভাই?
অন্যায় সহ সিকোয়েন্সের কাজ থাকবে।
উন্না সহ দেখেন আপনার সিকোয়েন্সের কাজ পাচ্ছেন দেখুন।
হ্যাঁ এই যে দেখেন
ওয়াও দেখেন কত সুন্দর, রোদের মধ্যে গেলে কিন্তু ভাই চিকচিক করবে খালি।
এইটা জি অবশ্যই ভাই চিকচিক করে।
কত দিচ্ছেন এগুলো?
এটা রেট দিচ্ছি অনলি এগারোশো টাকা।
এগারোশো টাকা।
হ্যাঁ, এরপরে আরেকটা দেখাচ্ছি ভাই, এটা হলো আপনার পাকিস্তানি সিকোয়েন্সের মধ্যে,
তার মানে দেশি বিদেশি সব ধরনের থ্রি পিসের কালেকশন কিন্তু আপনাদের এখানে পেয়ে যাচ্ছে, তাই তো?
সব ধরনের ইনশাল্লাহ ভাই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই।
ও দেখেন আমি আবারও দেখাচ্ছি দেখুন।
এই যে দেখেন কালেকশন, এটা অরিজিনাল বিবেক। এই যে দেখেন বিবেকের, এই যে দেখেন ভাই, অবশ্যই একদম সেল।
ওয়াও বিবেকের আমি সিলটা সহ দেখাই দর্শকদেরকে একটু দেখুন, এখানে সিল সহ পেয়ে যাচ্ছেন, একদম অরিজিনাল জেনুইন প্রোডাক্টটা পাচ্ছেন আপনারা।
হ্যাঁ অবশ্যই ভাই, একদম ভাই কাপড় দেখলে কাপড় কাস্টমার ধরলেই বুঝতে পারবে এগুলো অরিজিনাল নাকি লোকাল।
ওয়াও পুরা অবশ্যই তারা দেখলে বুঝতে পারবো আর কি, হয়তো ভিডিওতে তারা কালারটা দেখতেছে, কিন্তু আপনারা যদি দোকানে আসেন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কালারটা দেখতেছে। এই যে দেখেন অন্য, এটা রেট দিচ্ছি অনলি তেরোশো টাকায়, তেরোশো টাকা।
এই দেখেন কালেকশন দেখেন, অনলি তেরোশো টাকা বিবেকের থ্রি পিস।
হুম হুম এরপরে দেখাচ্ছি ভাই গরমের আরাম বাটিক, দুই একটা বাটিক কালেকশন দেখাই দিই।
কি কারণে এই গরমের মধ্যে কিন্তু বাটিকটা অনেক চাহিদা ফুল।
এই যে গরমের অনেক চলে, অনেক চাহিদা ভাই।
দেখুন যারা নিতে চাচ্ছেন বাটিক তারাও কিন্তু নিতে পারবেন, এখানে সব ধরনের বাটিক কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ এই যে দেখেন, এটা রেট দিচ্ছি ভাই অনলি তিনশো পঞ্চাশ টাকা।
এই দেখেন মাশাআল্লাহ, অনলি তিনশো পঞ্চাশ টাকা, তার মানে এক্সট্রা হাতের কাপড় থাকবে এটার মধ্যে,
এটা জামা জামা অন্য, হ্যাঁ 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 সব কিছু আলাদা আলাদা থাকবে, ফোর পিসের মধ্যে আর কি।
ফোর পিসের মধ্যে আর কি।
এটা হলো আপনার বেক্সি বাটিকের মধ্যে, হ্যাঁ বেক্সি বাটিক ফ্রি সাইজ যেটা, এটা রেট দিচ্ছি অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়।
বাটিক বেক্সি বাটিক ফ্রি সাইজ যেটা আর কি। ওয়াও মাশাআল্লাহ, অনলি পাঁচশো পঞ্চাশ বেক্সি বাটিকের মধ্যে।
জি জি ভাই, ভাই আমার জি এটা বেক্সি বাটিক।
এরপরে বা
এরপর কিছু ভাই মানে পার্টি কালেকশন দেখাইতেছি আর কি, পার্টি কালেকশন যেহেতু সামনে ঈদ সেই উপলক্ষে আপনার কয়েকটা পার্টি কালেকশন দেখাই দিই।
পার্টি কালেকশন। ও দেখেন ঈদকে কেন্দ্র করে আর কি।
এই যে দেখেন দেখার মতো কালেকশন ভাই, এগুলো সম্পূর্ণ মানে অরিজিনাল ইন্ডিয়ান জর্জেট।
ওয়াও দেখেন মাশাআল্লাহ, এটা কি ভাই জর্জেট নাকি ভাই? পিওর জর্জেটের মধ্যে তো ভাই, ইন্ডিয়ান পিওর জর্জেটের মধ্যে দেখেন, ওয়াসাম, দারুণ একটা কালেকশন দেখেন।
হ্যাঁ এই যে দেখেন
কত দিচ্ছেন ভাই?
এটা রেট দিচ্ছি ভাই অনলি আঠারোশো টাকা। ভাই পূর্বের রেট ছিল উনিশশো পঞ্চাশ টাকা, দেড়শো টাকা অফার দেওয়া আঠারোশো, হুম আঠারোশো টাকা।
আঠারোশো টাকা অনলি, তাই নাকি ভাই? দেড়শো টাকা ছাড় আগের চাইতে। তার মানে দামি কম দামি সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন আপনাদের এখানে।
সব ভাই পাইবেন ইনশাল্লাহ, সব সব ইনশাল্লাহ।
এটা কি বার করতেছেন ভাই?
এটা আরেকটা কালেকশন ভাই সাহেব, ভাই দে ভাই কালেকশন তো আর সব দেখানো সম্ভব না, বললাম না দুই একটা কালেকশন দেখা স্যাম্পল দেখাইতেছে।
আরো একটা কালেকশন ভাই। জি জি জি, ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালেকশন।
এই যে দেখেন
দেখুন ওন্নাটাও কিন্তু দেখেন গর্জিয়াস মাশাআল্লাহ।
দেখার মতো কালেকশন ভাই,
কত দিচ্ছেন ভাই?
এটার রেট সেম প্রাইস আঠারোশো।
সেম প্রাইস আঠারোশো টাকা।
হ্যাঁ জি জি ভাই।
দেখ
এরপরে আরেকটা দেখাচ্ছি ইন্ডিয়ান, হ্যাঁ এটা হলো আপনার বারিশ, অবশ্যই।
ইন্ডিয়ানের মধ্যে দেখুন এখানে কিন্তু আছে, আপনার কিন্তু এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, ডিসপ্লেতে রয়েছে।
এই যে দেখেন এটা হলো আপনার বারিশের মধ্যে, বারিশ।
ওয়াও বারিশের মধ্যে ভাই দেখেন মাশাআল্লাহ, বারিশের মধ্যে তো কোয়ালিটি হয় তাই না ভাই?
এই যে এটা হলো ভাই বারিশের মধ্যে আমাদের এই জায়গায় এক হাজার পঞ্চাশ থেকে শুরু, ঠিক আছে?
এক হাজার পঞ্চাশ টাকা শুরু।
হ্যাঁ এক হাজার পঞ্চাশ থেকে ষোলোশো টাকা পর্যন্ত আছে।
ও তার কোয়ালিটি বাই কোয়ালিটি তাই তো?
হ্যাঁ হ্যাঁ ভাই জি ভাই।
এই দেখেন মাশাআল্লাহ ওন্নাটাও দেখেন।
এই যে দেখেন এটার এটা অবশ্যই সবকিছু দেওয়া আছে সাথে।
এটা ভাই এক্সট্রা কাপড় আছে না ভাই নিচে? সব কিছু দেওয়া থাকবে। কত এটা?
এটা রেট দিচ্ছি ভাই অনলি পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো পনেরোশো।
ও এরপরে ভাই?
এরপরে আরেকটা ভাই দেখায়, আমি ভিডিওটা শর্ট করতেছি যেহেতু অনেক লং হয়ে যাচ্ছে।
জি জি হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আরেকটা দেখেন মাশাআল্লাহ, একদম গর্জিয়াস কিন্তু, প্রিমিয়াম কোয়ালিটির, যারা শোরুম মার্কেটের জন্য সেল করতে তারাও নিতে পারবেন, এছাড়া বাসা বাড়ির জন্য কিন্তু নিতে পারবেন।
এই যে দেখেন বারিশের মধ্যে গর্জিয়াস, এগুলো ভাই সম্পূর্ণ গর্জিয়াস, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। জি জি হ্যাঁ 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 এটা রেট দিচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকা ভাই।
এই দেখুন মাশাআল্লাহ পনেরোশো পঞ্চাশ টাকা।
জি জি
এছাড়া দেখেন এখানে হিউজ কালেকশন আছে, অ্যাভেলেবেল কালেকশন। আমি এখানে দেখাই স্টক বাই স্টক রয়েছে, আপনারা যারা নিতে চান।
ভাই আমাদের আরো গোডাউন আছে, ঠিক আছে?
এছাড়া গোডাউন আছে তাই তো ভাই আপনাদের?
জি জি ভাই জি, আমাদের সব এই জায়গায় দুইটা।
তো আপনাদের সব কয়টা এখানে ভাই? দুইটা সব, তার মানে যে কোনো দুইটা যে আপনারা এখানে দেখে নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখেন হিউজ কালেকশন আছে এখানে, যারা নিতে পারবেন অবশ্যই যোগাযোগ করে চৌষট্টি জেলায় এগুলো কিন্তু আপনার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই সর্বশেষ ঠিকানাটা বলে দেন আবার।
সর্বশেষ আমাদের ঠিকানা হলো নারায়ণগঞ্জের রূপগঞ্জে অবস্থিত। এটা নারায়ণগঞ্জের রূপগঞ্জের গাউছিয়া মার্কেটের দ্বিতীয় তলায় ব্লক গ, দোকান নাম্বার ছয়, Abrar fabrics and three piece. এটা হলো আপনার পনেরো ফিট গলির সাথে আমাদের দোকানটা।
থ্রি পিস।
ওই জায়গায় মানে গাউছিয়া মার্কেটের সামনে এসে ফোন দিলে আমাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।